পাকিস্তানের এক গ্রামে রান্নার গ্যাসকে প্লাস্টিকের ব্যাগে করে বিক্রি করতে দেখা গিয়েছে। এর কিছু দৃশ্য ভাইরাল হলে মানুষের নানা মতবিরোধ দেখা যায় যে কেন সিলিন্ডারের পরিবর্তে তারা পলিথিনের ব্যাগে করে রান্নার এলপিজি গ্যাস কেনা বেচা করছে। এটা অত্যন্ত বিপজ্জনক কাজ, যে কোনো সময় প্লাস্টিক ব্যাগ ফেটে দুর্ঘটনার শিকার হতে পারে। জানা যায় দেশটির অর্থনৈতিক সংকটের কারণের জন্যই তারা সিলিন্ডারের খরচা যোগাতে পারছে না, আর এর জন্যই তারা এই রকম অবস্থার সম্মুখীন হচ্ছে। এমন অবস্থার সম্মুখীন হয়েছেন যে সাধারণ মানুষের পক্ষে সিলিন্ডার কেনা হিমশিম হয়ে পড়ছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের ভাইরাল ভিডিওগুলোতে নাগরিকদের সিলিন্ডারের পরিবর্তে বড় বড় পলিথিন ব্যাগে করে রান্নার গ্যাস নিয়ে যেতে দেখা যায়। বিভিন্ন খবরের মাধ্যমে জানা যায় দু হাজার সাত সাল থেকে সে গ্রামের নাগরিকরা গ্যাসের কোনো সংযোগ দেয়নি। বিশেষ করে একবার গ্যাসের পাইপ ফেটে যাওয়ার পর থেকে কিছু অঞ্চলে গ্যাসের সংযোগ কেটে দেওয়া হয়। দুই তিন বছর ধরে এই পরিস্থিতিতে পড়ে সেখানকার নাগরিকরা প্লাস্টিক ব্যাগে করে গ্যাস ক্রয় করে কেনা বেচা করছে এবং ব্যাগ যাতে ফেটে না যায় অথবা লিক না হয় তার জন্য ব্যাগের মুখে নজেল এবং ভালভ লাগানো হয়। ভালভ দিয়ে বন্ধ করার আগে কম্প্রেসারের সাহায্যে গ্যাস ভরা হয়। এরপর এটি রান্না সহ অন্যান্য কাজে ব্যবহৃত হয়। একটি ব্যাগ তিন থেকে চার কেজি গ্যাস বহন করে। দু হাজার কুড়ি সালে খাইবার পাখতুনখোয়া অঞ্চলে চৌষট্টি হাজার নয়শো সাতষট্টি মিলিয়ন ফুট গ্যাসের উত্তোলন করা হয় বলে শোনা গেছে। তবুও সে অঞ্চলের মানুষদের কম খরচে পলিথিন ব্যাগে করে গ্যাস কিনতে হচ্ছে, কারণ বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম তাদের সাধ্যের বাইরে চলে গেছে। এই পলিথিনের ব্যাগের গ্যাস চলমান বোমার চেয়ে কম মারাত্মক নয়। শোনা গিয়েছে অনেকেই এর ফলে দুর্ঘটনার সম্মুখীন হয়ে হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি হয়েছে। অনেকের অবস্থা আশঙ্কাজনক ছিল। বিপজ্জনক হওয়া সত্ত্বেও অভাবের ফলে পলিথিনের ভরে গ্যাস ব্যবহার করতে হচ্ছে তাদের। অনেকেই ধারণা করেন এখানে বিস্ফোরণ হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই তথ্য ভাইরাল হওয়ার পর মানুষের মাঝে মতবিরোধ এবং আশঙ্কা সৃষ্টি হয়েছে। আপনাদের কি মনে হয় এই রকম গ্যাস নিয়ে কারোর কি চলাফেরা করা উচিত? অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে শেয়ার করবেন যাতে অন্যজনেরা পাকিস্তানের অবস্থা কেমন রয়েছে সেটা জানতে পারে।
বন্ধুরা, আরও একটি ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি। একটি মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কাইন্ডলি যারা ভিডিওটা দেখবেন যদি পারেন শেয়ার করবেন যাতে এই মেয়েটিকে খুঁজে পাওয়া যায়। একটু অফ করে দিয়ে দেখুন, নিখোঁজ করেছে, ডিটেলস দিয়ে দিয়েছে, ফোন নাম্বার দিয়ে দিয়েছে। গত এগারো তারিখ ছয় থেকে এ ইরানি খাতুন, বাড়ি হচ্ছে গ্রাম পোস্ট বাসন বসন্তিয়া, থানা কাঁথি, জেলা পূর্ব মেদিনীপুর। এই হচ্ছে নাম্বার। মেয়েটিকে ভালো করে দেখে রাখুন। এই মেয়েটিকে পাওয়া যাচ্ছে না এবং অনেকেই চিন্তা করছে তার বাড়ির লোকজন, কোনো কারণে সে হারিয়ে গেছে। কাইন্ডলি যদি আপনাদের মধ্যে কেউ দেখে থাকেন, ভালো করে দেখে নিন, তাহলে অতি অবশ্যই যেন আপনারা তাদের তাদের পারিবারিক লোকেদের কাছে তুলে দেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের আরও একটা পেজ রয়েছে সেটাও দেখে নিন, অন্ধের দেশ। আমি একটু দেখাই, এই অন্ধের দেশ পেজটা যদি কেউ ফলো না করে থাকেন তাহলে অবশ্যই করবেন। এখানে একদম রিয়েলিটিতে আমরা একদম বিভিন্ন সত্য ঘটনা যেগুলো একদম ক্রাইম হচ্ছে ধরে নিন, একদম সোজা সাপটা বলি, একটু আপনাদের ডিকোড করে বুঝে নিতে হবে। তো পারলে এটাও ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।